না ভাই, কই জানি ভালো দিছে ভাইরা।
আর কি কোনো খোঁজ পাস নাই তুই?
না ভাই পাইতাছি না, আমি তো আমার নিজে জানলে ভাই চাইছি ভাই।
আ- আগে চল, ওর দি খোঁজটা লয়ে দে, আছে চল, দৌড় দে দৌড় দে দৌড় দে।
ভাই ভাই ওই যে এই দোকানটা তোমার গ্যাঞ্জাম লাগছিল ভাই, এই দোকানের দিকে। এই কাকা, কালকা যে আমার যে ছোট ভাইটা আসলে ওটা দেখছেন?
আমি তো দেখি নাই কই গেছে।
ভাই আরে বলে দেয় নাই, কি করবো?
আ- আচ্ছা তুই রাখ, ফোন আইছে, ফোনটা দেই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, টাইম পাইছস? আচ্ছা তুই দাঁড়া, আমি আইতাছি। চল চল।
পাইছেন ভাই, পাইছেন। ওই যায় কি রে সাইম, তোর বেটা কড়া মার দিছে?
হ্যাঁ ভাই, ঠান্ডা মাথার বলা আমার মায়েরা দেখো কি অবস্থা করছে। তোতলারি মন রাখো
হ্যাঁ তো বেটা আন্দা পুলিশে গায়ে দিছে।
কি গো, এবার আমরা একসঙ্গে যাবো।
হ্যাঁ তারা বেটা আগে কমিশনার একটা ফোন কাছে গেল।
দাও দাও,
হ্যালো ভাই,
হ্যালো,
কমিশনার কই?
না কমিশনার এখন বিজি আছে, আমি আর পি আছে, কি কবি আমার একো?
আচ্ছা ভাই, ওই যে ঠান্ডা মাত বলে পোলা বানান করে মাইরা যায় সাইম রে মাইরা মেডিকেল ভর্তি করে থুয়ে দিছে। মানে তো ভাই এটা তো বেশি হয়ে গেছে, কারণ আমরা তো একসঙ্গে যাবো গা। মানে কি ভাই আপনি কমিশনার আগে জিগান।
কি ঠান্ডা মাতবারে বলা হয়েছে তোকে মাইরা দিছে? আর গ্যাঞ্জাম করতে কি কমিশনারের লাগে রে বেটা? গ্যাঞ্জাম করলে তোরা কর, বাকিটা যা লাগে আমি দেখমু।
আচ্ছা ভাই, তাহলে আমি অনেক অ্যাকশন নিতেছি তাহলে।
শেষের পরিস্থিতি আমরা জানাইস কি হইছে।
আচ্ছা ভাই জানাবো না।
ও তাড়াতাড়ি
আচ্ছা ভাই ঠিক আছে, এখন অ্যাকশন যাম, পোলাপান রেডি কর।
তো চলো লো ভাই।
আমার তো ভাই থিনার মিনার রং টং এগুলো নেই আপনার কাছে ভাই?
হ্যাঁ, সব আছে।
বুঝেনি তো ভাই, মাতবর বাড়ি তো মাতবর বাড়ি সুন্দর মতো কাজ করাই দিব ভাই, বুঝছেন?
কার্পো আমাদের অনেকগুলা ব্র্যান্ড আছে, যেমন কার্পলি আছে, এটা চায়না ব্র্যান্ড, প্লাইউড আছে, মালয়েশিয়ান, মালয়েশিয়ান প্রোলাক্স আছে, বাটন আছে, এগুলো সবই আমাদের।
ইচ্ছে দেখো তো কেডা ফোন দিছে ভাই।
হ্যালো
হ্যালো, মাতবর ভাই না?
আরে না, মাতবর ভাই একটু ব্যস্ত আছে, আমি শিবা, তুই আমার তুই কর।
কালকে যেগুলো গ্যাঞ্জাম রইছিল এখন তো মালেঙ্গা ভাই এলাকার বাইরে গেছে, আবার হ্যাঁ এখন অ্যাকশনে যাইতাছে, ফোর টোয়েন্টি কাউন্সিলের পোলাবাইটা ঘুষাইতাছে। এটা এনে আপনি কি করবেন এটা মাতবর আপনি জানান।
ফোর টোয়েন্টি কমিশনারের লাগে গ্যাঞ্জাম, ফোর টোয়েন্টির পোলাপানে তো করে বিষয়টা আছে তোতলারই মনে, এটি মাতবর বাইরে জানা লাগতো না, তোরাই কর। দেখতাছি পরে কি হয়, মাতবর বাইরে আমি জানাইতেছি, রাখ।